নমস্কার বন্ধুরা, Cooking Mita র পক্ষ থেকে সকলকে স্বাগত। আজকের রেসিপি পিঠে। মাত্র এক কাপ গোবিন্দভোগ চাল দিয়ে আজকের এই রেসিপি তেল ছাড়া খুব সহজেই বানিয়ে নেওয়া যায়। এখানে আমি এক কাপ গোবিন্দভোগ চাল নিয়েছি। এবার চালটা একটা বাটির মধ্যে ঢেলে নিলাম। তারপর কিছুটা জল দিয়ে চালটা একবার ধুয়ে নেব। ধুয়ে নেওয়া হয়ে গেছে। আর কিছুটা জল দিয়ে চাল ভিজিয়ে রাখবো। তিন ঘন্টা চাল ভিজিয়ে রেখেছিলাম।
চাল বাটার জন্য একটা মিক্সারের জার নিয়েছি। এবার চালগুলো দিয়ে দিলাম আর অল্প একটু জল দিয়ে মিহি একটা পেস্ট তৈরি করে নিতে হবে। মিহি একটা পেস্ট বানিয়ে নেওয়া হয়ে গেছে। এবার একটা বাটির মধ্যে এই চালের পেস্ট ঢেলে নেব। চালের পেস্টের ঘনত্ব আমি রেখেছি এইরকমই। এই চালের পেস্টের মধ্যে অল্প একটু নুন দিয়ে দিলাম, দিয়ে এবার ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়া হয়ে গেছে। পুর বানানোর জন্য কড়াইতে দিয়ে দেব এক মালা নারকেল কোড়া, আর দিয়ে দেব পঞ্চাশ গ্রাম মতো আখের গুড়। এবার নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নেব। নেড়ে চেড়ে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। আর কয়েকটা কিশমিশ দিয়ে দিলাম, দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নেব। পুরটা এখন পুরোপুরিভাবে রেডি হয়ে গেছে। পিঠে বানানোর জন্য গ্যাস জেলে একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যান গরম হয়ে গেছে। এবার একটু জলের ছিটে দিয়ে নেব। আর এই সময় আঁচটা একদম লো করে দেব।
এবার একটা ব্রাশ দিয়ে আগে থেকে যে চালের ব্যাটারটা রেডি করে রেখেছিলাম এইভাবে পাতিয়ে দেব। পাতিয়ে দেওয়া হয়ে গেছে। ব্যাটারটা উপর থেকে শুকিয়ে এসেছে। এবার ঠিক মাঝখানটাতে নারকেলের পুরটা দিয়ে দিলাম। এবার চার পাশ থেকে ভাঁজ করে দিলে পিঠেটা রেডি হয়ে যাবে। এই পিঠেটা রেডি হয়ে গেছে। অন্য একটা পাত্রের মধ্যে তুলে নেব। এই একই রকমভাবে সব পিঠেগুলো আমি বানিয়ে নেব।
আজকের রেসিপি যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। আজকের মতো এই পর্যন্ত, ফিরে আসব নতুন কোনো রেসিপি নিয়ে।